Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে ANM এবং GNM এর গণিতের সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব, গণিতের সিলেবাস নিয়ে আলোচনা করছি এবং তোমরা ক্লাসও পেয়ে যাবে। তাহলে গণিত এর বিষয়টা অনেকের কাছে কঠিন, কিন্তু কঠিন একদমই না। আমাদের চ্যানেলের পক্ষ হতে শর্ট ট্রিকের মাধ্যমে করানো হবে। আর এছাড়া তুমি যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেখানে হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করো ANM GNM বলে। দেখো, প্রথম হচ্ছে বীজগণিত। বীজগণিতে কী কী পড়তে হবে? বাস্তব সংখ্যা তত্ত্ব, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু গসাগু, বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল, সূচক, বীজগাণিতিক সূত্রের প্রয়োগ। এবং এই বীজগাণিতিক সূত্রের প্রয়োগের সাইন থিটা, কস থিটা দিয়ে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো তো অবশ্যই করতে হবে। বিগত 2021 সাল থেকে 2024 সালে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে অঙ্কের সেগুলো করানো হবে। তাছাড়া এই যে কোশ্চেনগুলো এসেছে সেখানে কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন দেওয়া হয়েছে সেই চ্যাপ্টারগুলোকে বেশি বেশি পড়তে হবে। অর্থাৎ এখানে যে তুমি দেখতে পাচ্ছ 11টা বিষয়, এই 11টা বিষয় কিন্তু 11টা বিষয় খুব একটা বেশি পড়তে হবে না। তা এখানের মধ্যে কোনটা বেশি পড়তে হবে সেটা আমি কিন্তু জানিয়ে দেবো। ব্যাচে যারা ভর্তি হবে তাদেরকে স্পেশাল গাইড দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে পাটিগণিত। পাটিগণিতে কী পড়বে দেখে নাও। অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, গড় পড়তে হবে, সময় ও কার্য, নল চৌবাচ্চা, সময় দূরত্ব, 3 সংখ্যার, আর একটা হচ্ছে সময় দূরত্ব, 10 সংক্রান্ত সময় দূরত্ব, 3 হয়ে গেছে এখানে, 10 হবে, 10 সংক্রান্ত সময় দূরত্ব। তারপর নৌকা স্রোত, শতকরা, সরল সুদ, লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি সুদ এবং মিশ্রণ। খুব ইম্পর্টেন্ট, পড়তেই হবে এগুলো। এবং এগুলোর মধ্যে তুমি কোন চ্যাপ্টারটা বেশি করে পড়বে সেটা আমরা ব্যাচে বলে দেবো। তারপরে হচ্ছে দেখো ANM এবং GNM এর জন্য একটা রোড ম্যাপ বুস্টার ব্যাচ শুরু করা হচ্ছে। কোর্সের সময়কাল হচ্ছে যতদিন তোমাদের পরীক্ষা না হচ্ছে ততদিন চলবে। সিলেবাস কভার করা হবে 2 মাসে। প্র্যাকটিস এবং পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ সপ্তাহে 3 দিন ক্লাস হবে তোমাদের, লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস। যদি অ্যাটেন্ড করতে নাও পারো রেকর্ডেডটা তুমি দেখতে পারবে। সপ্তাহে 2 দিন যে সমস্ত ক্লাসগুলো করানো হবে সেই ক্লাসের তৃতীয় দিনে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। ক্লাসের সুবিধা হচ্ছে তোমরা রেকর্ডেড পেয়ে যাবে এবং ভর্তি ফি হচ্ছে ওয়ান টাইম হচ্ছে 1200 টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে ANM GNM বলে লিখে নিজের নাম ঠিকানা লিখে দেবে, ফি হচ্ছে 100 টাকা। এছাড়া তুমি ফ্রি প্র্যাকটিস সেট এবং মক টেস্ট এগুলো কিন্তু দিতে পারবে। তুমি যদি এই ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু অনেক বেশি ফ্যাসিলিটি পাবে এবং অনেক সুবিধা হবে তোমার, কোনো সমস্যা তোমার হবে না। এরপরে দেখে নাও পরিমিতি। পরিমিতি হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, গোলক, সমকোণী, চৌপল, আয়তন। তাহলে আমি যদি দেখি এখানে তাহলে মোট 31টা বিষয় রয়েছে। তাহলে 31টা বিষয় কিন্তু পড়তে হবে, তা না হলে 10-এ 10 পাওয়া কিন্তু কঠিন রয়েছে। অনেকেই রয়েছে শুধুমাত্র পাটিগণিতগুলোই করে যায়, বাকিগুলো দেখে যায় না, এর ফলে কিন্তু 10-এ 10 পাওয়া সম্ভব নয়। তোমাকে 31টা চ্যাপ্টার পড়তে হবে, কিন্তু 31টা চ্যাপ্টার মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে প্রশ্ন দেয় সেগুলো বেশি করে করতে হবে, আর যেগুলো কম প্রশ্ন দেয় সেগুলো একটু টাচ করতে হবে, কিন্তু জানতে তো অবশ্যই হবে। তাহলে সেইগুলো আমরা করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। বেশ, তাহলে 10-এ 10 পাওয়ার জন্য আমি কিছু তোমাদের উপদেশ দিতে চাই, শর্ট কিছু উপদেশ তোমরা অবশ্যই ফলো করো।
প্রতিদিন কম করে 1 ঘন্টা করে চর্চা করতে হবে। আমি এখানে জাস্ট অঙ্কের কথা বলছি, অন্যান্য সাবজেক্ট নিয়েও কিন্তু পড়ে আসবো। প্রতিটি অধ্যায় থেকে 10টি সমস্যা নিজে হাতে সমাধান করবে। তাহলে এখানে 31টা চ্যাপ্টার বললাম, তাহলে তোমরা ভাববে যে 310টা, না, এখানে যে চ্যাপ্টারগুলো বেশি বেশি অঙ্ক দেয় সেগুলো করতে হবে। তাহলে কোন চ্যাপ্টারগুলো দেয় সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যুক্ত থাকো আমাদের সঙ্গে। তোমরা যারা এখনও মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ওকে, তো প্রথমে সহজ অঙ্ক করতে হবে, পরে ধাপে ধাপে কঠিন অঙ্ক দিকে যেতে হবে। মডেল প্রশ্ন, বিগত বছরের সমস্যা সমাধান করতে হবে, অর্থাৎ 2021 থেকে 2024-এ যতগুলো অঙ্ক এসেছিলো সবগুলোই করতে হবে এবং সেই একই ধাঁচ অনুযায়ী, অর্থাৎ সেই ধাঁচ অনুযায়ী কিন্তু আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তাহলে এইটুকুই বলার ছিল। ব্যাচ শুরু হচ্ছে, ব্যাচে ভর্তি হলে হতে পারো। ব্যাচে ভর্তি হলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ম্যাথ থেকে শুরু করে সব কিছু করানো হবে। তোমাদের যেটা তোমাদের সিলেবাস রয়েছে সেই সিলেবাস কিন্তু 2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।